আরে মা কেন বাসায় ফিরছে না? আমার তো আর ভালোই লাগছে না। আরে বিট্টু, তুমি কেঁদো না ভাই, মার আসতে তো একটু দেরি হচ্ছে। ও দেখো বাইরে বৃষ্টি হচ্ছে।
টুনটুন আর বিট্টুর ভিতরে টুনটুন ছিল বড় আর খুবই জ্ঞানী। সে তখন বলে,
আরে বিট্টু, যতক্ষণ না মা না আসে চলো আমরা দুই ভাই বোন মিলে খেলা করতে থাকি।
এরপর টুনটুন আর বিট্টু খেলা করতে থাকে আর কিছুক্ষণ পরে তার মা সেখানে চলে আসে।
আরে আমার সোনা বাচ্চারা, এ দেখো আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। আরে মা, আজ তো আমার গমের দানা খাওয়ার কথা ছিল, আমি তো এখন ভুট্টা খেতে চাচ্ছি না। আরে বাবা, আজ তুমি ভুট্টা খাও, কালকে আমি তোমাকে গমের দানা এনে দিব।
এরপর টুনির বাচ্চাগুলো খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। এর পরদিন সকালে বৃষ্টি থেমে যায় আর আকাশও পরিষ্কার হয়ে যায় আর বনের সকল পশু পাখিরা খাবার খুঁজতে বের হয়ে যায়।
আরে সোনা বাচ্চারা, আজকে আমি তোমাদের উড়তে শেখাবো।
এরপর টুনি টুনটুন আর বিট্টুকে নিয়ে বাইরে চলে আসে আর তাদেরকে ওড়ানোর চেষ্টা করে। হঠাৎ করে সে চিলের শব্দ শুনতে পায়।
আরে বাচ্চারা, তোমরা জলদি জলদি ঘরের ভিতরে চলে এসো, এখানে তো দুষ্টু চিল এসে গেছে।
এরপর তারা ঘরের ভিতরে চলে আসে আর টুনিকে বলতে থাকে,
আরে মা, আমরা তো আজ অল্পের জন্য বেঁচে গেছি, তাই না বলো মা?
এই কথা শুনে টুনি অনেক হাসতে থাকে আর টুনি বলে,
হা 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 হা, বাবা, সামনে যত বড় বিপদ আসুক না কেন সেখানে সাহসিকতার সাথে মোকাবেলা করতে হবে, কখনো ভয় পেলে চলবে না। আরে বাচ্চারা, আমি এখন কিন্তু তোমাদের জন্য খাবার আনতে যাচ্ছি, তোমরা ভালো করে দরজাটি লাগিয়ে দিবে, কখনো কিন্তু আমার শব্দ ছাড়া দরজা খুলবে না। আরে মা, তুমি তাড়াতাড়ি এসো, আমাদের তো খুবই ভয় করে মা। আরে বাচ্চারা, ভয় করে কোনো লাভ নেই, যখনই কোনো বিপদ আসবে সবাই মিলে তার প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে হবে।
এরপর টুনি বনে খাবার খুঁজতে যায় আর সেখানে গিয়ে তার সাথে বুলবুল আর অন্য পাখিদের দেখা হয়ে যায়। আরে টুনি, এই দেখো, আজ ওই দুষ্টু চিল আমাদের ঘরটি ভেঙে আমার বাচ্চাকে খেয়ে গেছে। এরপর তারা সুখ দুঃখের গল্প করে সেখান থেকে চলে যায়।
আরে কালু, তোমাকে আমি কতবার বলেছি আমাদের ঘরটা ঠিক করো, আমাদের ঘরটা তো দুর্বল হয়ে গেছে, ওই চিল কখন আবার না এসে আমাদের ঘরটা ভেঙে আমাদেরই খেয়ে ফেলে।
আরে কাকলি, এবার আমরা আমাদের ঘরটি মেরামত করে ফেলবো আর খুবই ভালোভাবে বানাবো যাতে ওই চিল আমাদের ঘরটি ভাঙতে না পারে।
এর ভিতরে চিল টুনির বাসায় চলে আসে আর টুনির বাসায় দরজায় ধাক্কা দিতে থাকে আর বলতে থাকে, আরে বাচ্চারা, আমি তো তোমার মা, তাড়াতাড়ি দরজা খোলো। টুনটুন ছিল অনেক বুদ্ধিমতী, সে জানলা দিয়ে চিলকে দেখতে পায় আর তখন সে বাইরে বের হয়ে আসে আর কিছু মরিচের গুঁড়া নিয়ে চিলের চোখে মেরে দেয়।
ওরে বাবা রে, আমার চোখটি জ্বলে গেল রে, পুড়ে গেল রে, আহা হা হা, তোদেরকে আমি ছাড়বো না।
এরপর সেখানে টুনি চলে আসে আর টুনি এগুলো সব দেখে খুবই খুশি হয়ে যায়। এরপর টুনি আর বনের পাখিরা সব শিকার করতে না গিয়ে একটি ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। ওই পথ দিয়ে দুষ্টু চিলটি উড়ে যাচ্ছিল কোনো পাখিকে শিকার করার জন্যে। সে যখনই এই ঝোপের কাছে আসে, এরপর বনের সকল পাখিরা মিলে চিলকে আক্রমণ করে বসে। চিল অনেক পেটানি খাওয়ার ফলে সে কোনো মতে সেখান থেকে পালিয়ে তার জান নিয়ে বেঁচে যায় আর সে আর এ জঙ্গলে কখনো ফিরে আসতো না। এরপর বনের পশু পাখিরা সব নিজের বাসা আবার ভালো করে মেরামত করতে থাকে, কারণ তাদের বনটি এখন চিলমুক্ত হয়ে গেছে। আর তারা সবাই মিলে টুনিকে ধন্যবাদ দেয়। তখন টুনি বলে,
আরে তোমরা আমাকে ধন্যবাদ দিও না, যখন কোনো বিপদ আমাদের সামনে আসবে তখন সবাই মিলে ওই বিপদের মোকাবেলা করতে হবে। কখনো বিপদের ভয় পেয়ে লুকিয়ে থাকা যাবে না, তাহলে তার ফলটা খুবই খারাপ হবে। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।